আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কথা বলবো কেন আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো শুরু করি। আমাদের দেশে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে টিকলে তারপর হচ্ছে আমরা পড়াশোনা করতে পারি। তো দেখা গেছে এই সময়টা আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো আমরা কেন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসলে পড়ব? পাবলিক বিশ্ববিদ্যালয় হচ্ছে অনেক বড় একটা স্থান, যেখানে সিনিয়র ভাইদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর গাইডলাইন পাওয়া যায় এবং কিভাবে কি করলে ভবিষ্যতে ভালো করা যায় সেক্ষেত্রে অনেক সুযোগ পাওয়া যায়। প্রথমত পাবলিক বিশ্ববিদ্যালয়ের সুযোগের কোনো শেষ নেই, সব দিক দিয়ে অনেক সুযোগ রয়েছে ভালো করার জন্য। দ্বিতীয়ত পড়াশোনার অনেক জায়গা রয়েছে যেগুলো ন্যাশনালে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়তে এরকম সুযোগ সুবিধা পাওয়া কম কম পাওয়া যায়। তো এই কারণে আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব। দেখা যাচ্ছে 4 বছর পড়াশোনা করতে খরচ অনেক কম, সেটা অন্য কোথাও এত কম সুযোগ পাওয়ার মধ্যে এত কম খরচে কখনোই সম্ভব না। অনেক কম খরচে যদি পড়ালেখা করতে চাও তাহলে অবশ্যই পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার জন্য বেস্ট হবে। তারপরে হচ্ছে অনেক সুযোগ, বিভিন্ন বিসিএস ক্যাডার থেকে শুরু করে বড় বড় চাকরি, মন্ত্রণালয়ের চাকরি, সচিব, যা কিছু আছে সব কিছু এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই কিন্তু হচ্ছে। তারপরে দেশের মধ্যে যে রাজনীতিবিদরা বেশিরভাগই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আরও অন্যান্য পাবলিক ভার্সিটি আছে ওইগুলো থেকে আসে, বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এক্ষেত্রে পড়াশোনা করার সময় চিন্তা করতে হবে যে আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে আমার আসলে কী কী পরিবর্তনগুলো আমি আনতে পারবো বা কী কী সুযোগগুলো আমি পাবো, সেই চিন্তা করে পড়াশোনা করা উচিত। তো সেক্ষেত্রে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পর আসলে যে যে সুযোগগুলো তোমরা পাবে এটা কল্পনার বাহিরে। তো সেজন্য আমার পরামর্শ থাকবে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কোনো উপায় নেই। সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই পরিশ্রম করতে হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।